Hello everyone, welcome to easy shopping channel. আজকে আপনাদের রিকোয়েস্টের কারণে আমি একটা ভিডিও করতে এসেছি, সেটা আতরের। অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছেন যে ঈদের যেহেতু সময়, রমজান মাস চলছে, তো এখন আপনাদের আতর, টুপি, জায়নামাজ এগুলোর জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো আমি আজকে সেই আতরের জন্য আমাদের বাংলাদেশের ভেতরে একটা সবথেকে ভালো একটা market Khaddar Bazar shopping complex, Khaddar Bazar shopping কমপ্লেক্সের সবথেকে ভালো যে আতরের দোকানটা আল ইসলাম আতর হাউস। আপনারা যদি গুগলের কাছে জিজ্ঞাসা করেন যে ভালো আতর কোথায় পাওয়া যায়, তো গুগলও কিন্তু আপনাদেরকে এই আল ইসলাম আতর হাউসকে সবার প্রথমে দেখাবে। ওকে, তো গত বছরও রোজার ঈদে এবং কুরবানি ঈদে আমি আল ইসলাম আতর হাউসের ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো যারা আমার ভিডিও দেখে এসেছেন বা যারা এখান থেকে আতর সংগ্রহ করেছেন তারা জানেন যে আতরের মান কেমন। আশা করি যে আমি যে ভিডিওটি দেখাচ্ছি, তো তুলনা করলে আমি মনে করি যে কোথাও এত ভালো আতর পাবেন না, কারণ এখানে পিওর আতরটা আপনি পেয়ে যাবেন, কোনো কেমিক্যাল না এখানে। তো আপনার ইউজ করলে বুঝবেন। আমি আসলে যতই মুখে বলি, সব ইউটিউবাররাই বলে থাকেন, তো যার কারণে আমার মুখের কথা হবে না, আপনি ইউজ করলেই বুঝতে পারবেন। তো আপনারা আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই ভুল করে থাকেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি আল ইসলাম আতর হাউজের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সবই দিয়ে রাখবো। তারপরেও কিন্তু আপনারা অনেকেই করেন, আমার যে মোবাইল নাম্বার থাকে ওই ডেসক্রিপশন বক্সে, ওই মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করেন। আসলে অ্যাকচুয়ালি আমার সাথে যোগাযোগ করে লাভ নাই, আপনারা যোগাযোগ করবেন আল ইসলাম আতর হাউজের যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে ওখানে। তো আমরা আসলে আর কথা বাড়াবো না, আমরা ভিডিওটি শুরু করব। আমরা কথা বলছি শামসুল আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আসলে এখানে আমি অনেক আতরের দোকানে মূলত গিয়েছি, কিন্তু আপনার এই দোকানের মতন আতর আমি আর কোথাও পাইনি, তো যার কারণে আপনার কাছে ঘুরে ঘুরে আসা। তো দর্শককে দেখাতে চাই আমি একটা ভালো জায়গা, যাতে দর্শক যে না, ভিডিও দেখে আমি একটা ভালো জায়গায় যোগাযোগ করে আসছি। হ্যাঁ, তো এখন আপনার কাছে এই মুহূর্তে আপনি ঈদের কালেকশন কি কি রাখছেন আতর?
এখন আমাদের অর্গানিক আতরের মধ্যে যেমন আপনার জাফরানি আগর আছে, মেশকে জাফরান আছে, রুয়াল খাস আছে, উদাল খাস আছে, কাস্তুরি মাক্স আছে, কাস্তুরি ড্রাগ আছে, তারপরে এরকম অগণিত অর্গানিক আতর আছে। এগুলি আপনি দেখবেন। গোলাপ আছে, বুলগেরিয়ান গোলাপ আছে, তারপর আপনার মিশরি গোলাপ আছে, ইস্তাম্বুলি গোলাপ আছে, তাইফি গোলাপ আছে।
আচ্ছা,
আপনাদের অর্গানিকের মধ্যে যা যা চাইবেন আশা করি ইনশাল্লাহ আমার এখানে পাবেন। এসে আপনারা যাচাই করে দেখতে পারেন। এটা যদি সঠিক হয় তাহলে আপনারা নেবেন, আর সঠিক না হলে নেবেন না। আমার উদ্দেশ্য হলো যে আপনারা আইসা যাচাই করে আপনি কিনেন, তাহলে আপনারা জিতবেন এবং বুঝতে পারবেন। হ্যাঁ, ভালো মন্দটা আপনি বুঝতে পারবেন।
হুম হুম,
এটা আপনি না দেখলে তো বোঝাটা বড় মুশকিল।
হ্যাঁ হ্যাঁ,
আর ইসলামে যাচাই করাটা সুন্নত। আপনারা আইসা যাচাই করেন, দেখেন এখানে শত শত দোকান আছে আমাদের বাংলাদেশে বা ঢাকায়, মিটফোর্ড আছে বা বিভিন্ন জায়গায় আছে, আপনি সব জায়গায় দেখবেন। আমাদের মার্কেটে শত শত দোকান আছে, এদিকে এগুলো দেখবেন। দেখার পরে আল্লাহ আপনার যদি মনে করেন যে না আমি নর্মাল আতর নেবো, সেটাও পাবেন আমাদের মার্কেটে।
হুম হুম,
আর যদি মনে করেন যে না আমি একটু ভালো মানের আতর নেবো বা আরও দামি নিবো, অর্গানিক নিবো, ওগুলো আমার এখানে পাবেন। আপনারা আইসা দেখেন, এটি আমার অনুরোধ।
আচ্ছা,
ফ্রান্স, সুইজারল্যান্ড, স্পেন, মিশর, তুরস্ক, ইন্ডিয়া, এইসব জায়গায়।
দাম এসব জায়গার আতর আপনার কাছে আছে। আর এমনি কত টাকার প্রাইস এগুলার? মানে কম দামে, সবচেয়ে কম দামি কত?
এখানে সবচেয়ে কম দাম এখন 1000 টাকা তোলা থেকে শুরু করে 30, 40, 50 হাজার পর্যন্ত তোলা।
আর তোলা, এক তোলা আতরের দাম 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত আপনার কাছে আছে। দর্শক আপনারা শুনলেন যে এখানে 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত তোলা, এক তোলা আতরের দাম কিন্তু এটা বলছি আমি। হ্যাঁ, তাহলে কেমন মানের আতর আপনারা নিজেরাই বুঝতে পারছেন। হ্যাঁ, এবং আপনি আমার ক্যামেরা ডিসপ্লেতে দেখছেন, আমি বারবারই দেখানোর চেষ্টা করেছি এই আতর। আশা করি যে আমি যে আতরটা দেখাচ্ছি এরকম মনে হয় না যে আর কোথাও আপনারা বাংলাদেশে আর কোথাও দেখেছেন। আছে, আরো দোকান আছে, অনেকে আছে, কিন্তু মান যাচাই করলে আপনারা এরকম মনে পাবেন না।
আইসা যেন এখন পুরো মার্কেট আপনি ঘোরানো হয়ে যায়, আপনার একটা কাপড় ধোয়ার পরও দাম পাবেন
না, এই ভালোগুলো নিলে।
ইনশাল্লাহ।
আচ্ছা
ধন্যবাদ।
দর্শক, আসলে আমি একজন কাস্টমারের রিভিউ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমি দেখলাম যে মাত্র আপনি আতর নিলেন, তো কি আতর নিয়েছেন এটা?
জি, কাঁচাবেলি।
আচ্ছা, তো আপনি এখানে আসছেন, এত দোকান রেখে আপনি এখানে আসছেন, আপনি কি এর আগে কখনো আসছেন?
আতরটা এর আগেও আমি দেখে গিয়েছিলাম, কোয়ালিটি অনেক ভালো, যার জন্য এখানে আসা মূলত।
আচ্ছা, ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা কুষ্টিয়াতে।
ও, আপনি কুষ্টিয়া থেকে আসছেন এই আতর নেওয়ার জন্য।
জি,
দর্শক আপনি দর্শক দেখলেন তো, কুষ্টিয়া থেকে আসছে। এরকম সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। কারণ এই আল ইসলাম আতর হাউজের, আমি তো বললামই আপনাদেরকে যে আপনি গুগলকে জিজ্ঞেস করলে যে ভালো মানের আতর কোথায় পাওয়া যায়, আমি প্রথমেই কিন্তু আপনার এই আল ইসলাম আতর হাউজের নাম আসবে। হ্যাঁ, তো কাস্টমার রিভিউটা আপনার শুনলেন। ওকে, thank you ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এখানে যে আতরগুলি পাওয়া যায়, এই আতরগুলি আসলে কি দিয়ে তৈরি, কি কি জিনিস লাগে আসলে আতর বানাতে, এগুলো সব কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এই যে আমার ক্যামেরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আঙ্কেল, এখানে কি কি আছে? এখানে এই যে গোলাপের পাপড়িও দেখা যাচ্ছে।
গোলাপের পাপড়ি, তারপর আপনার চন্দন কাঠ, তারপর আগর কাঠ, হ্যাঁ বিভিন্ন, তারপর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাফরান, এটা হচ্ছে অরিজিনাল জাফরান। দর্শক দেখুন, অনেকেই হয়তো অরিজিনাল জাফরানটা দেখেন নাই, এই হচ্ছে সেই অরিজিনাল জাফরান। হ্যাঁ দেখ, হ্যাঁ কাঁচামালটা আসলে এটা দিয়েই কিন্তু আতর তৈরি করা হয়।
যেগুলো দিয়ে আতর তৈরি করা হয় আর কি,
আবার এই জাফরান তো মানুষ খায়ও, মানুষ তো খায়ও, খাওয়া জিনিসই মূলত।
তো খাওয়ার জিনিস, পৃথিবীর সবচেয়ে দামি মশলা না
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম তো জাফরানের অরিজিনাল।
পাওয়া যায়, এবং এটাকে এই আতর বানায়।
এই দেখুন, এটা গোলাপের পাপড়ি, মানে যেগুলো জিনিসের তৈরি আতর সেই সব জিনিসের কাঁচামাল আসলে এগুলা। হুম হুম। আঙ্কেল, আপনি আপনার যে আতরগুলা আপনি কোন কোন জায়গা থেকে আসলে সংগ্রহ করেন এখানে?
এটি ইন্ডিয়া, স্পেন, ফ্রান্স, সুইজারল্যান্ড, তুরস্ক, মিশর, এইসব জায়গা থেকে আর কি সংগ্রহ করতে পারি।
হুম হুম। আচ্ছা, এগুলো এগুলো আপনি ইম্পোর্ট
ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের থেকে, মানে বিভিন্ন অঞ্চলে, যেমন মহারাষ্ট্রের একটা জায়গা আছে, তারপর আপনার গুজরাটে আছে, তারপরে আপনার এই রাজস্থানে আছে, তারপরে উত্তরপ্রদেশের কানপুরে আছে, কান্নৌজ আছে, তারপর আপনার বেতকারান আছে।
আচ্ছা
এইসব জায়গায় আতর তৈরি হয়, মানে কারখানাগুলো, ওইখান থেকে আমি সংগ্রহ করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজেই সংগ্রহ করেন এখান থেকে?
আমি নিজে সংগ্রহ করি।
ও আচ্ছা, দর্শক শুনলেন, এগুলা উনি সরাসরি নিজে নিয়ে আসেন, এগুলা কোনো ভায়া হয়ে আসে না, উনি নিজেই নিয়ে আসেন। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আসলে আমি গত বছর রোজার ঈদে, কুরবানি ঈদে কিন্তু আমি আল ইসলাম আতর হাউসের ভিডিও দিয়েছি। তো আমি এবার চেয়েছিলাম যে অন্য একটা আতরের দোকানের ভিডিও এবার আমি দিব, কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু অন্য দোকানে গিয়েছি, কিন্তু আমার আসলে পছন্দ হয়নি। তো এটা আমার মুখের কথা না, আপনারা এখানে আসবেন, আসার পরে আপনারা বিভিন্ন দোকান যাচাই করে দেখবেন। আশা করি আমার যে অভিমত, আপনাদেরও সে একই অভিমত হবে, আপনাদের অন্য কোনো দোকান পছন্দ হবে না আশা করি এখানে। হ্যাঁ, তো আজকে যতটুকু স্বল্প সময় ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো স্বল্প অনেক এখানে আতর আছে, প্রত্যেকটা আতরে আসলে বর্ণনা পসিবল না, যার কারণে আমরা জাস্ট কয়েকটা আতরের নাম বলেছি এবং দাম দর আইডিয়া দিয়েছি আপনাদেরকে।
আমি বারবারই বলি যে আমাদের যারা কাস্টমার বা যারা নাকি আতর করে বা ব্যবহার করে, তারা যেন আইসা আমাদের আতরগুলো দেখে বা যাচাই করে।
হুম হুম
আমার এইটাই সবসময় আমি বারবারই প্রত্যেকটা সাক্ষাৎকারে আমি এই কথাই বলি, আপনারা আইসা আমাদের এখানে দেখেন, দেখার পরে আপনি ক্রয় করেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করেই ক্রয় করেন।
হ্যাঁ, আর যদি আপনার মনোগত হয়, ভালো লাগে, বা বিভিন্ন দেশের অনেক আতরই পড়ছেন বা আমারটা একটু যাচাই করে দেখেন, আমি তো আপনাদেরকে যাচাই করার জন্য সুযোগ দিই, আপনারা দেখেন, আইসা দেখেন, আপনি লাগায় যান, দেখেন কতক্ষণ থাকে, কয়েকদিন থাকে, তারপর আপনি আমার থেকে নেন। আপনি সাথে সাথে নিতে হবে এমন কোনো কথা না।
আপনার দরকার 1 মাস পরে নেন, 2 মাস পরে নেন, 6 মাস পরে নেন, কোনো সমস্যা নেই।
ওই যে অনেকেই বলে কি যে এই পোশাকটা তুমি এত দামি মার্কেট থেকে কিনছো এই জন্য অনেক দাম, 3000 টাকা দাম নিছে, তো এটা যদি তুমি লোকাল মার্কেট থেকে কিনতে তাহলে কিন্তু 500 টাকা পেয়ে যেতা। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। লোকাল মার্কেটের জিনিস লোকাল মার্কেটেই, ভালো মার্কেটের জিনিস ভালোটাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা জিনিসের একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে,
তো এখানে কোয়ালিটি আছে, যেমন টাকা তার মানও ওরকমই। তো আমরা আমাদের এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে।
ওরকমই হবে।
আমাদের এই যে আতরের কথা বললাম আমি, লোকাল মার্কেটে আতর পেয়ে যাবেন, আপনারা অনেক আতর পেয়ে যাবেন, কিন্তু সেই আতরের মান আর এখানে এসে আপনি আল ইসলাম আতর হাউস থেকে আতর নিয়ে দেখবেন, আপনার যদি রাত দিন ডিফারেন্স না হয় তখন আপনি আমাকে বলবেন যে আসলে আপনি কি একটা দোকানের ভিডিও দিয়েছেন।
তারপর আরেকটা বিষয় আছে, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনারা উমরায় যান বা হজে যান, মদিনার গেটের সামনে একটা আল মারওয়ানা আতর হাউস আছে, ওখানে 3 ml একটা মেশকাম্বার দেখবেন একটা বক্সের মধ্যে, ওইটার দাম আছে আমাদের বাংলাদেশে বর্তমানে 53,700 টাকা। তো আতরের দামটা কিরকম হইতে পারে, অরিজিনাল বা অর্গানিক আতরগুলো কেমন হইতে পারে বা কিরকম দাম হইতে পারে, তখনই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার অনুরোধ থাকবে, যদি আপনারা মদিনা শরীফে যান ওই আতরটা অন্তত যাচাই করবেন, বা এই দোকানটা অন্তত আছে যাচাই করবেন যেখানে কি দামি, কত দামি দামি পৃথিবীর আতর এখানে বিক্রি হয়।
আচ্ছা
তো ওই আতরগুলা আমি যদিও ওইখান থেকে সংগ্রহ করি না, ওনারাও যেখান থেকে বিভিন্ন দেশের থেকে সংগ্রহ করে, আমিও ঠিক ওরকমই সংগ্রহ করি।
আচ্ছা
আমার এটা আপনি যাচাই করে ওদের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন। কাবাতে যে আতরগুলা ব্যবহার হয় সে আতরের সুগন্ধগুলো বা ওইখান থেকে যদি আপনি সংগ্রহ আনতে পারেন, আমাদের সাথে কম্পেয়ার করে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। একই ঘ্রাণ পাবেন, একই স্মেল পাবেন।
আচ্ছা, ওকে। দর্শক, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন ভিডিও আমার চ্যানেল নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ এরকম ভালো ভিডিও আমি যখনই ছাড়বো যাতে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, এই কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং ঢাকার ভেতরে যারা আছেন তারা তো আছেনই, এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন আল ইসলাম আতর হাউজে। এখানে এসে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর যদি দূর থেকে দেখেন কেউ দেশের অন্য প্রান্ত থেকে, সেক্ষেত্রে মোবাইল নাম্বার যোগাযোগ করে শামসুল আঙ্কেলের কাছ থেকে আপনার আতর আপনাদের জানা থাকে পূর্ব থেকেই যে এই আতরগুলো ভালো, জানা থাকে নাম বলে দিবেন, নাম বলে ওনারা পাঠিয়ে দিবেন, এরা একদম পিওর জিনিসটা পেয়ে যাবেন। ওকে, তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।